যে তিনার মধ্যে যে এলেম আছে, তিনার মধ্যে যে এলেম আছে, আপনার ফুরফুরা দরবার শরীফের কয়েকজন পীরজাদা পীর সাহেব আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে যেমন গালি দিয়েছিল, আজ তারাই আবার আল্লামা পীর মুফতি আব্দুল কাইয়ুম সাহেব তিনাকেও তারা আজকে গালি দিচ্ছে। পীরজাদা বলে কথা, পীরজাদা বলে কথা যাবে না যে পীরজাদা মানে বিশাল ব্যাপার, যে আজরাইল ফেরেশতা পর্যন্ত ভয় খেয়ে যাবে নাকি, নাউজুবিল্লাহ। যে এখন বর্তমান সময় যে চলছে পরিস্থিতি লক্ষ্য করে দেখুন, যে আপনার পীরজাদা পীর সাহেব যে পরিস্থিতি চলছে, আল্লাহ হেফাজত করেন। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, কবরে কিন্তু আপনার কোনো পীর আপনার সাথে সঙ্গী হবে না। যে আপনার কবরে কোনো পীরজাদা কিন্তু সঙ্গী হবে না, কোনো পীর হবে না। কবরে কিন্তু সঙ্গী আপনার হবে একমাত্র আমল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? যে কিছু ব্যক্তি কিছু মানুষ আছে তারা এমনভাবে চলাফেরা করে, অন্ধভক্ত, যে চোখ চোখালা ভক্ত নয়, অন্ধভক্ত। কোরআন হাদিসে তাদের মধ্যে কোনো জ্ঞান নাই। যে পীরজাদা বলেছে মানে নারে তাকবীর আল্লাহু আকবার। সব পীরজাদা আমি খারাপ বলছি যে না, সব পীর সাহেব বলছে খারাপ বলছি যে না, যে পীর সাহেব বলেছে মানে বিশাল ব্যাপার, নারে তাকবীর আল্লাহু আকবার। যে শরিয়াত অনুযায়ী বলছে কিনা সেটা তো লক্ষ্য করতে হবে, ঠিক না বল? যে ইসলামিক আইন অনুযায়ী শরিয়াত অনুযায়ী বলছে কিনা সেটা তো দেখতে হয়। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনার বসিরহাটে শুয়ে আছে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, আল্লাহ যাকে এলেমের দরিয়া এলেমের সাগর করেছিল, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে সেই বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে যে আপনাদের বলে যাই, তেনার নাম যখন বলেছি একটু বলে যায়, তেনাকে ফুরফুরা শরীফের কিছু পীর সাহেব কিছু পীরজাদা অনেক গালিগালাজ করেছিল, ছোট বড় কথা বলেছিল। আজকে আপনাদের মতন মানুষগুলোকে যাতে পাশে রাখা যায়, আজকে তারা আবার বসিরহাট হুজুরকে তারা আবার ঢাল করছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের উড়িয়ে দেওয়ার জন্য। কি কথা বোঝা যাচ্ছে না? যে তাদের মুখে এখন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, এই আলোচনা তাদের মুখ দিয়ে এখন শোনা যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, তারাই আবার এক সময় আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে বেশি গালিগালাজ করেছিল, বেশি ছোট বড় কথাবার্তা বলেছিল। আর এর প্রমাণ বাংলার মানুষের কাছে আছে, বাংলার মানুষ জানে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে আপনাদের বলে যায়, তারা কিন্তু পীর বলো মানে না। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে তারা বড় মাওলানা বলো মানে না। যে দাদা হুজুর বলেছিলেন আমার বড় মাওলানা, যে দাদা হুজুর পীর কেবলা ফুরফুরা পীর আবু বাক্কার, সেই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দেখে সম্মানের সাথে উঠে দাঁড়িয়ে পড়তেন। একবার জোরে বলো, জোরে হবে না? কেন উঠে দাঁড়িয়ে পড়তেন? যে কেন দাদা হুজুর পীর গেলা উঠে দাঁড়িয়ে পড়তেন কেন? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ফুরফুরা পীরকে বলেছিলেন, হুজুর আপনি আমার পীর, আপনি আমাকে দেখে উঠে পড়েন, আমাকে একটু কেমন একটা লাগে। যে হুজুর বিয়াদবি মাফ করবেন। ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর এই সময় বলেছিল কি জানেন, এ রুহুল আমিন, আমি তোমার পীর আবু বাক্কার, আমি তোমাকে দেখে উঠে উঠি যে না, তোমার মধ্যে যে এলেম আছে ওই এলেমটাকে দেখে আমি আবু বাক্কার উঠে দাঁড়িয়ে সম্মান করি। জোরে হবে না? আপনারা বলুন, বর্তমান সময় আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের সাথে আমরা কেউ কিন্তু মুফতি সাহেব হুজুরের হুজুরকে তুলনা আমরা করি করিনি, কিন্তু যে একটা প্রমাণ কেউ দেখাতে পারবে না। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের সাথে আমাদের যে মুফতি পীর আল্লামা আব্দুল কাইয়ুম চাচা তিনার সাথে আর আমরা রুহুল আমিন সাহেব হুজুরের সাথে কোনো সময় তুলনা করিনি। তবে এতটুকুন বলেছি আমরা কি, বর্তমান সময় দাদা হুজুর পীর কেবলা সেলসেলার এক নাম্বার হাতিয়ার, অর্থাৎ পশ্চিম বাংলায় যদি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের পরে, অর্থাৎ দাদা হুজুর পাঁচ হুজুর তিনার খলিফাদের পরে বর্তমান সময় যদি জ্ঞানীগুণী শিক্ষিত যে আপনার বিভিন্ন দিক থেকে যদি কোনো ব্যক্তি থাকতে হয়, সেটা হলো এই বসিরহাটে যেমন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ছিলেন, বর্তমান সময় তিনি অন্য কেউ নয়, আমাদের আল্লামা পীর মুফতি আব্দুল কাইয়ুম চাচা। একবার জোরে বলো, আর একটু জোরে হবে না? যে তিনার মধ্যে যে এলেম আছে, তিনার মধ্যে যে এলেম আছে, আপনার ফুরফুরা দরবার শরীফের কয়েকজন পীরজাদা পীর সাহেব আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে যেমন গালি দিয়েছিল, আজ তারাই আবার আল্লামা পীর মুফতি আব্দুল কাইয়ুম সাহেব তিনাকেও তারা আজকে গালি দিচ্ছে। কেন? শিক্ষিত মানুষ যে তারা কিন্তু পছন্দ করে না, হাতে গোনা কয়েকজন, তারা কিন্তু হাক্কানি আলেমকে তারা পছন্দ করে না। যে তাদের কাছে যত আছে, আশেপাশে দেখবেন যারা আছে তারা অশিক্ষিত মূর্খ এবং ভণ্ডদের নিয়ে আবার একটু এরা বেশি চলাফেরা করা একটু বেশি পছন্দ করে। তবে আমি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে আলোচনা করতে করতে আমি চলে এলাম কোথায়, আলোচনা করতে করতে ছেড়ে রেখে এলাম এখানে, যে আপনি আজরাইল ফেরেশতাকে যদি বলেন ফুরফুরার পীরজাদা, এই কথা আজরাইল শুনে ফিরে যাবে? আজরাইল ফেরেশতা ফিরে যাবে না।
যে আচ্ছা আমার কথা বাদ দেন, ফুরফুরার পীরজাদা বাদ দেন, যদি আজরাইল ফেরেশতাকে আপনি যদি বলেন যে আপনার জান কবজ করার জন্য এসেছে, আজরাইল ফেরেশতাকে বলছেন আপনি এখন চলে যান। কেন? আল্লাহ আমার হায়াত দিয়েছে সত্তর বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, এই হায়াত পাওয়ার পরও আমি নামাজ আমি পড়িনি, চল্লিশটা বছর হায়াত পেয়েছি নামাজ পড়িনি, আপনি এখন চলে যান, আমাকে একটু সময় দেন, আমি তো নামাজ পড়িনি, এবারে খালি আমি নামাজই পড়ে যাব, নামাজ পড়ার একটু টাইম সুযোগ দেন, আমি খালি নামাজ পড়ে যাব, আমার এখন জান কবজ করবেন না। বলেন আজরাইল ফেরেশতার নামাজের কথা শুনে কি ফিরে যাবে বলে মনে হয়? নামাজ পড়া ভালো না খারাপ? নামাজ পড়া ভালো কাজ, কিন্তু নামাজ পড়ার সুযোগ দেবে? দেবে না। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এখানে আমার অনেক মুরব্বী চাচা এসে বসেছে, আমার অনেক জওয়ান যুবক ভাই এসে বসেছে, আমার মা বোনেরাও আলোচনা শুনছে। তাই আমি আসেম বিল্লাহ আপনাদের জানাই, আপনারা বিভিন্ন কাজ কারবার করে, আপনারা ব্যবসা বাণিজ্য করে, চাষাবাদ করে, দোকান চালায়, এ যুবকেরা আপনারা বিভিন্ন আপনারা বিভিন্ন কাজ কারবার করে, আমার মা বোনেরা সংসারে কাজ করে, এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনি কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, চাষাবাদ, দোকান চালাতে গিয়ে আপনি যাই করেন না কেন, আমার নবীর এই হাদিসটা একটু মাথায় রাখবে, একটু মনে রাখবে। আল্লাহ নবী বললেন, বাদিরু বিল আমাল কাবলান তামুত। আমার নবী জানিয়ে দিল, তোমাদের মৃত্যু আসার আগে, তোমাদের মওত হওয়ার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি গনে করে নাও। এ নবী প্রেমিকেরা, ভালো কাজ বলতে কাকে বলা হয়? আপনারা প্রত্যেকেই জানেন, ভালো কাজ বলা হয় নামাজ পড়া ভালো, রোজা রাখা ভালো, দান খায়রাত করা ভালো, জিকির আজকার করা ভালো, হজ করা ভালো। এ যুবকেরা মনে রাখবে, মুসলিম উম্মাকে ঐক্য করা এটাও হলো একটা ভালো কাজ। মুসলিম উম্মাকে এক প্ল্যাটফর্মে আনা এটাও হলো ভালো কাজ মুসলিম উম্মার জন্য। যুবকেরা এগিয়ে আসো, এ যুবকেরা এগিয়ে আসো, মুসলিম ঐক্যর জন্য আপনাকে আমাকে কাজ করতে হয়। নামাজ পড়া যেমন ভালো, মুসলিম ঐক্যর জন্য আপনাকে আমাকে কাজ করা এটাও একটা ভালো কাজ। এ যুবকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আজ আমি আসেম বিল্লাহ সারা পশ্চিম বাংলা জুড়ে, ভারতবর্ষ জুড়ে, আপনার পৃথিবী জুড়ে আমি আসেম বিল্লাহ বাংলাদেশের জমিনেও গিয়ে আমি আসেম বিল্লাহ এই মেসেজটা আমি দিয়েছি, এই মেসেজটা আমি আজও দিচ্ছি। এই দু হাজার পঁচিশ সাল কঠিন সময়, কঠিন টাইমে কখনো আমরা দেখি ট্রেনের ভেতরে যুবককে মারতে মারতে মেরে দেওয়া হয়, কখনো আমরা দেখি মুসলমান একজন মুরব্বী চাচার দাড়ি ধরে টানা হয়। আমরা এই দৃশ্য কখনো দেখি যে আমাদের মা বোনেদের নিয়ে বাজে মন্তব্য, বাজে মন্তব্য, বাজে কমেন্ট করা হয়। এ যুবকেরা, কখনো বলা হয় মুসলমানের সিনায় ডাইরেক্ট গুলি করে করে মারা হবে, কখনো বলা হয় মুসলমানকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া হবে, মুসলমানকে পাকিস্তান বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই দু হাজার পঁচিশ সাল, তাই আমি আসেম বিল্লাহ বলি, আমরা যদি একতা ঐক্য যদি হতে পারি ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দিয়ে যায়, মসজিদ দখল করা তো দূরের কথা, মসজিদে একটা ইট পর্যন্ত খোলার ক্ষমতা কারো হবে না।